প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা যেটি দেখছো এটি পেভার মেশিন। এর পেছনের যে ক্যারিয়ার রয়েছে এটিকে বলা হয় হপার। এটি ফোল্ডেবল। পেভারটি প্রোগ্রেসিভলি এগিয়ে যাবে এবং সাথে সাথে বিভিন্ন স্পেডিং করে এর যে আনইভেন বা আনডুলেটেড যে সারফেসগুলো আছে সেগুলোকে আবার স্মুথ করার চেষ্টা করা হবে। একটু মনে রাখতে হবে, যখন পেভার দিয়ে লে করবে তখন অর্থাৎ রোলিং শুরু করার আগে এর টেম্পারেচার কিন্তু 120 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। ওই টেম্পারেচার যদি আমরা ধরে রাখতে না পারি তাহলে কিন্তু কম্প্যাকশন হবে না। ছবিতে তোমরা দেখছো ফোল্ডেবল হপার দিয়ে কিভাবে মেটেরিয়াল লে করা হচ্ছে। এটি একটি 3 wheeled steel drum roller. Hot mix asphalt lay করবার পর প্রাথমিক কম্প্যাকশনের জন্য এটি ব্যবহার করা হয়। 130 থেকে 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রোলারটি অধিকতর কার্যকরী হয়। বিটুমিন যেন স্টিল ড্রামের সাথে লেগে না থাকে সেজন্য দুজন দেখুন শ্রমিক চাকাটিকে ওয়েট করছেন, ভিজিয়ে রাখছেন। এই ধরনের 3 হুইলড স্টিল ড্রাম রোলার সাধারণত নিউমেটিক টায়ার রোলার বা ট্যান্ডাম ভাইব্রেটরি রোলারের সাথে ব্যবহার করা হয়। এই রোলারটিকে বলা হয় নিউমেটিক টায়ার রোলার। এই রোলারের একটা নিডিং এফেক্ট আছে। এর অর্থ হলো বিটুমিনাস মিক্সের মধ্যে কোনো এয়ার ভয়েড থাকলে তাকে রিমুভ করে কম্প্যাকশনকে ইমপ্রুভ করে। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই বিলবন্ধু ব্লগের কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে পেজটি লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থেকো। I am repeatedly telling you, quality doesn't come cheap, quality doesn't come free. Doing something is not engineering, doing correct thing is the engineering. Thanks for watching and thanks for being with Bilbondhu. Have a great day.